Hello, আসসালামু আলাইকুম everyone, this is Miss Soha from Milana. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবাই একটু তাড়াতাড়ি জয়েন করবেন আর জয়েন করে জানিয়ে দিবেন সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। দেন আমরা লাইভটা স্টার্ট করে দিব। আজকে খুব সুন্দর সুন্দর লাইক গাউন কালেকশন আছে, অলসো আখানুরের কালেকশনও আছে। সবার একটু আর্লি জয়েন করতে হবে অ্যান্ড ফার্স্টে জানিয়ে দিতে হবে আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পারছেন কিনা। দেন আমরা লাইভটা স্টার্ট করে দিব। আজকে এত সুন্দর সুন্দর গাউন আছে অ্যান্ড অলরেডি মানে এমনিতে নর্মালি হচ্ছে সবসময় আপুরা জিজ্ঞাসা করেন আপু গাউন দেখান গাউন দেখান। সো ফাইনালি হচ্ছে আমাদের নতুন গাউন কালেকশন চলে এসেছে। আজকে সবগুলোর কালার অ্যান্ড ডিজাইন এভরিথিং আমরা দেখিয়ে দিব। সবার একটু আর্লি জয়েন করতে হবে, জয়েন করে ফার্স্টেই জানিয়ে দিতে হবে সবকিছু ঠিক আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পারছেন এবং শুনতে পারছেন কিনা। ওকে, সবাই একটু আর্লি জয়েন করবেন। আচ্ছা, এর মধ্যে আমরা একটু আমাদের স্টোর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সো that যারা স্পট পারচেস করতে চাচ্ছি তারা চলে যেতে পারবো আমাদের আউটলেটে। আমাদের দুটো আউটলেট আছে, we all know, একটা হচ্ছে বসুন্ধরা সিটিতে, একটা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। বসুন্ধরা সিটির আউটলেটটা কিছুদিনের জন্য একটু অফ থাকবে, because আমাদের আউটলেটে একটু ডেকোরেশনের কাজ চলছে। সো আপনারা হচ্ছে কিছুদিন পর থেকে আমাদের বসুন্ধরা সিটির আউটলেটটা ভিজিট করতে পারবেন, বাট রাইট now আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেটটা ওপেন আছে। যমুনা ফিউচার পার্কের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, ground floor, block A and shop number হচ্ছে জিরো ফোর টু এ। আমরা যাবো গিয়ে দেখে শুনে পারচেস করবো। অ্যান্ড যেটা আমাদের কি বলে বসুন্ধরা সিটিতে আছে সেটা হচ্ছে Bashundhara City level two and block C and house sorry shop number হচ্ছে seventy four and seventy five. Okay okay so এবার চলে যাচ্ছি আমাদের প্রথম ড্রেসে, যেটা কিনা থাকছে আঘানুরের ব্ল্যাক ড্রেস। ওকে, হাই আপু, হ্যালো, হাই হ্যালো সবাইকে, সবাই জয়েন করবো। প্রথমে আমরা এটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের একটা বিউটিফুল, মানে ব্ল্যাক ওয়াও। এটা একটা মেরুন আছে তাই না, রেড মেরুন।
মেরুন আছে, তারপর কালকে যে পিকচার তুললাম এইটা আরেকটা আছে,
কালকে যে পিকচার তুললাম এইটা কোনটা?
এই যে মপ পিঙ্ক কালারের নাকি একটা তুললাম না, দুইটা পিকচার তুললাম না কালকে?
হ্যাঁ, বাট কালকে মেরুন কালারও দেখাইছি।
না
হ্যাঁ দেখাইছি, ইয়ে দেখছেন না, দেখাইছি না বলেন কি হয়েছে চোখে?
দেখাইছেন দেখাইছেন। আমি
ও লালের কথা বলতেছেন?
পিছনে ধরতে বলছে কালার গুলা।
লাইভ শেষে একটা ড্রেস অলরেডি দেখানো শুরু হয়েছে, কেউ কিছু বলছে
এই যে এটা হচ্ছে আমাদের ড্রেস, খুবই সুন্দর। হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু।
লাগে।
বসুন্ধরায় তোমাদের শপ কবে ওপেনিং হবে?
সেখানে এখানে আমি ফোনের কথা বলতেছিলাম,
আমাদের তো শপ এমনিতে আগে থেকে ওপেন করা আপু, রাইট now নতুন করে আপনাদেরকে সুন্দরভাবে আপু শপটা গুছিয়ে দিচ্ছে, কারণ আগে তো আমরা ঈদের আগে আগে সময় পাইনি।
যেটাই কোনো কিছু পড়লেই ওইটাই
সো দেখে আবার হাসবে আমার চোখ দিকে তাকিয়ে, অন্য কিছু মনে করবো মানুষ। সো আমরা হচ্ছে মানে ওটা তো আমরা খুব কম সময় পেয়েছিলাম, সো আমরা আগে যে ডেকোরেশনটা ছিল সেই ডেকোরেশনে আমরা হচ্ছে কোনো রকম হচ্ছে আমরা ওপেন করেছিলাম, বাট now আপনাদের জন্য নতুন করে আপু গুছাচ্ছে সবটা, কিছুদিন সময় লাগবে, আমাদের পোস্ট করে দিবে পেজে, হ্যাঁ তখন আপনারা গিয়ে দেখে শুনে পারচেস করতে পারবেন। হ্যাঁ আচ্ছা, নেক্সট লাইভে ইয়েলো ড্রেসটা পরার কথা ছিল, আমি বলছিলাম,
কি
আমি একটু আগে বলছি না আমাকে কোন ড্রেস দিচ্ছে, আমাকে কালকে লাইভ থেকে একটা ড্রেস পরান, কেউ আমার কথা শুনে নাই, কেউ না।
তা আপুর চয়েস,
বাট কেন পরাইনি আমি সেটার আমি মানে এক্সপ্লেইন করি, সেটা হচ্ছে নতুন গাউন এসেছে তো, পরে আপুরা রাগ করবে, আপুরা বলবে যে গাউন মানে নতুন গাউন আসছে, নতুন গাউন কেন পরেনি, না পরে দেখালে তো আপনারা মানে বুঝবেন না, সেই জন্য পরা।
সব কিছু তো দোষ আমার না।
বাট নেক্সট কি পরাবেন থাকলে ঠিক আছে, থাকলে থাকলে নেক্সট লাইভে পরবো।
আর বলবেন না, আর বলবেন না।
আমি গিয়ে সামনে ঘুরতেছি কোথায় ড্রেসগুলো, আমি একটা নিয়ে পরবো, বাট আমাকে পরতে দিল না, ঠিক আছে। হ্যাঁ আপু পার্টি গাউন দেখাবো। নেকের পোর্শন খুব সুন্দর করে স্প্রিংস ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, পার্লের ডিজাইন অল ওভার বডিতে আছে, এমব্রয়ডারিজের design and also black sequence work আছে, নিচে প্যানেল করা থাকবে, ঠিক আছে। সো আমরা হচ্ছে এই ড্রেসটির সাথে একটা সুন্দর দোপাট্টাও পাচ্ছি, দোপাট্টাটা ব্ল্যাক কালারের মধ্যেই থাকবে, ব্ল্যাক কালার একটা বিউটিফুল দোপাট্টা পাচ্ছি ড্রেসটার সাথে। এটার কয়েকটা কালার্স অ্যাভেলেবল আছে, যার যে কালারটা ভালো লাগবে সেটা নিয়ে নিব। ওকে, এটা ব্ল্যাক, ওয়াও ব্ল্যাকটা নিলেই ভালো লাগে দেখতে, তাই না? একদম নিজেকে দেখতে সুন্দর লাগে। সো এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা আমরা ব্ল্যাক বিউটি নিতে চাচ্ছি তারা ব্ল্যাক বিউটি নিয়ে নিব। এটা কিন্তু আমাদের থ্রি পিস সেট থাকছে, রেডি টু ওয়্যার কালেকশন। যার যার ভালো লাগবে নিয়ে নিব। আর টু পিস থাকবে, প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা। আমি কি থ্রি পিস বলছিলাম? এই জন্যই তো বলি আপনি আমাকে টু পিসের কথা বলছেন কেন? কি হয়েছে?
হয়েছে বিখ্যাত।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এবার চলে যাচ্ছি নেক্সট আরেকটা ব্ল্যাক ড্রেসে, ঠিক আছে। এই ব্ল্যাক ড্রেসটাতে চলে যাচ্ছি, এটা ফুললি সিকোয়েন্স ওয়ার্ক থাকবে, খুব সুন্দর করে পুরো ব্ল্যাকের উপরে ব্ল্যাক চকচক ডিজাইন, ঠিক আছে। ব্ল্যাক ড্রেসের উপরে ব্ল্যাক ওয়ার্ক অলওয়েজই ভালো লাগে, সুন্দর লাগছে তোমাকে আপু, thank you so much, thank you. আজকে এত সুন্দর একটা ড্রেস পরেছি, ভালো লাগতেই হবে মুস্কান আপু। স্লিভসের পোর্শনটা খুব সুন্দর সিকোয়েন্স এমব্রয়ডারিজের কাজ আছে, অল ওভার বডিতে কাজ করা থাকবে, আপার টু লোয়ার আমরা কাজ আর কাজ পাবো। দেখেন হাত দিয়ে দেখালে আপনারা বুঝতে পারবেন, নিচে এরকম প্যানেলও করা আছে। And it's a two piece set, ready to wear collection, যেটা কিনা আমরা পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে। হ্যাঁ ব্ল্যাক বিউটি পেয়ে যাব। পরপর আমরা তিনটা ব্ল্যাক দেখে নিব, যার যে ব্ল্যাকটা ভালো লাগবে সেটাই আমরা নিয়ে নিব, ঠিক আছে। তাকে একসাথে ব্ল্যাক দেখিয়ে দিই। ব্ল্যাক বিউটি সাইডে এরকম প্যানেল আছে, এমব্রয়ডারিজের কাজ আছে, গ্লিটারি সিকোয়েন্স ওয়ার্ক আছে, মিডলে ছিটে ছিটে কাজ, একটু অন্যরকম করতে চাইছে, আপনি এমন করেন কেন? সো এটা হচ্ছে আমাদের সুন্দর ব্ল্যাক বিউটি, ব্ল্যাক পুরো ড্রেসের মধ্যে ব্ল্যাক ব্ল্যাক ওয়ার্ক, জাস্ট দোপাট্টার মধ্যে আমরা একটু গোল্ডেন কাজ করা পাবো। এটা অনেক সুন্দর ব্ল্যাক, ঠিক আছে। যার যার ভালো লাগবে নিয়ে নিব। প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা।
It's a two piece set, ready to wear collection. এবার আরেকটা ব্ল্যাকে যাচ্ছি, তিনটা ব্ল্যাক আজকে লাইভে আমরা পেলাম। এটা হচ্ছে থার্ড অ্যান্ড লাস্ট ওয়ান, ঠিক আছে? ব্ল্যাক এটা একটু দেখিয়ে দিই, এটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক আমার অলওয়েজই ভালো লাগে। অ্যান্ড এটারও কিন্তু বাই the way আরেকটা কালার আছে, রেড মেরুন কালার, কালকেই দেখিয়েছি।
কালকে দেখাইছে।
ইয়েস, সো আমরা হচ্ছে যার যে কালারটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। এটা নেকের পোর্শনটাতে পাচ্ছি এমব্রয়ডারিজের design, spring sequence, pearl, crystal এই টাইপের কাজ আছে। আপার থেকে একদম লোয়ার সাইড পোর্শন পর্যন্ত ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, এরকম ফ্লাওয়ার ডিজাইন থাকবে, মিডল এরকম ছিটে ছিটে কাজ করে দিয়েছে। লোয়ার লাইনে আমরা খুব সুন্দর একটা প্যানেল পাবো, ওকে? অ্যান্ড তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা বিউটিফুল স্লিভসের পোর্শন, এখানে প্যানেল আছে, ছিটে ছিটে ফ্লাওয়ার ডিজাইন আছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, সবগুলো ড্রেসই আমরা মোটামুটি দুটো আউটলেটে অ্যাভেলেবল পাবো, ঠিক আছে? সো আমরা হচ্ছে দোপাট্টাতে চলে যাই। দোপাট্টাটার কিন্তু কর্নারে পেয়ে যাচ্ছে এরকম সুন্দর একটা প্যানেল, যেখানে কিনা আমরা এমব্রয়ডারিজের ডিজাইন পাচ্ছি, ব্ল্যাক সিকোয়েন্স ওয়ার্ক আছে, মিডলে ছিটে ছিটে কাজ করে দিয়েছে। It's a two piece set, ready to wear collection, যেটা কিনা আমরা আঘানুরে পাচ্ছি। যার যার ভালো লাগবে স্ক্রিনশট সহ ইনবক্স করবো। প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা। এবার আমরা নেক্সট ড্রেসে চলে যাই। নেক্সট আরেকটা সুন্দর ড্রেসে যাই, এটাও আঘানুর থাকছে। ঘাড়া না, ঘাড়ারা সেট।
দাঁড়া,
এরপরে কি সবগুলোই ঘাড়ারা?
এক একটা এক রকম। এখানে তিনটা মনে
আজকে কি যেমন খুশি তেমন ড্রেস?
যেমন খুশি তেমন দেখাবো।
আচ্ছা ঠিক আছে। সো আমরা হচ্ছে এইটা দেখিয়ে দিচ্ছি যে কিন্তু ঘাড়ারা থাকবে, ঠিক আছে? আঘানুরের ঘাড়ারা সেট থাকছে। এটার আমরা নেকের পোর্শনটা দেখাই। নেকের পুরোটার মধ্যে এমব্রয়ডারিজের কাজ আছে, আছে স্প্রিংস এর ওয়ার্ক আছে, and also pearl stone glittery sequence এই টাইপের কাজ করা থাকবে আপার থেকে লোয়ার সাইড পোর্শন পর্যন্ত। স্লিভসটাও খুব সুন্দর, স্লিভসের পুরোটার মধ্যে এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে, খুবই সুন্দর, একদম পুরো স্লিভসে কাজ করা, তাও আবার অনেক সুন্দর করে কাজ করে দিয়েছে, খুবই নাইস। ওকে, অ্যান্ড now আমরা চলে যাচ্ছি এইটাতে। এটা হচ্ছে দুপাট্টার পোর্শনটা। দুপাট্টাটার কর্নারে আছে এই যে এরকম সুন্দর এমব্রয়ডারিজের ডিজাইন, অ্যান্ড মিডলে আছে একদম সলিড ওয়ার্ক, ঠিক আছে? সো এটা সারা ঘাড়ারা থাকবে। ঘাড়ারাটা আমরা একটু দেখিয়ে দিই, ঘাড়ারার ডিজাইনটা। এই যে পুরো ঘাড়ারাতে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, ঠিক আছে? ঘাড়ারার হচ্ছে আপার টু লোয়ার আমরা কাজ করা পাবো, ওকে? এই যে নিচে এরকম প্যানেল করা, it's a gharara set. যারা যারা আমরা নিতে চাচ্ছি, এই যে ঘাড়ারাটা আমরা দেখিয়ে দিই। এই যে ঘাড়ারার পোর্শনটা পুরোটা কাজ করা থাকছে। যার যার ভালো লাগবে আমরা নিয়েই নিব, দেরি করব না, ওকে? এই যে ভিডিও নেবেন না? ভিডিও নেবেন না?
ফোনে চার্জ নাই,
এটাতে নেবেন না ভিডিও?
চার্জ নাই।
এটাতেও নাই?
এটা দেন
ওইটাতে কত পার্সেন্ট?
চোদ্দ
চোদ্দ পার্সেন্ট হয়ে যাবে অনেক। আল্লাহ, আপনি কি এই ভাইয়া আমাকে একটু অনুমতি দেন, মাথায় একটু বাড়ি দিই। এদিকে দেন আমার কাছে, এদিকে দেন, ব্যাটারি সেভে দিয়ে দিই।
বারো।
আল্লাহ, এটা দিয়ে আপনার অনেক ইয়ে হবে, বাট আপনার এখানে অপশনই তো নাই।
এটা কালকে দেখানো
আল্লাহ, ব্যাটারি সেভার। আচ্ছা ঠিক আছে, যত পার্সেন্টই আছে এটা দিয়ে অনেক হবে। ধরেন ধরেন লাইভ দুইটা হবে না বলেন এটা দিয়ে?
তিন চারটা লাগে।
আল্লাহ, তিন চারটা হবে। এই যে এটা হচ্ছে আমাদের ঘাড়ারাটা, যারা যারা নিতে চাচ্ছে just take a screenshot and inbox us with your name, phone number and address. হ্যাঁ, ওকে, সো এবার চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট আরেকটা সুন্দর আঘানুরে চলে যাচ্ছি এইটাতে, ঠিক আছে? এইটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের অ্যানাদার আঘানুরের কালেকশন থাকছে। এটা দেখেন কি গর্জিয়াস।
এটার কালারটা মিল করে দিয়ে, কারণ সবাই ভাবে সি ব্লু।
আচ্ছা, এটা কিন্তু সি গ্রিন কালার, ঠিক আছে? এটা সি ব্লু ভাবে সবাই, যে আমাদের ভিডিওতেও সি ব্লু আসছে, ঠিক আছে? সো আপনারা হচ্ছে একটু একটু দেখি, আমার কিন্তু ভিডিও ভিডিওর মতোই তো আসছে সেম, তারপরও দেখেন ভিডিওতে একটু বেশি ব্লু আসছে, আপনারা কিভাবে দেখবেন?
সব সময় হচ্ছে।
আচ্ছা এই যে দেখেন এখানে তাও একটু সি গ্রিন মনে হচ্ছে, বাট ভিডিওতে কিন্তু একটু বেশি সি ব্লু আসছে, ঠিক আছে? সো কালার নিয়ে অনেকেই হচ্ছে একটু কনফিউজ থাকি আমরা। এটা কিন্তু সি গ্রিন কালার, নেকের পোর্শনটা পুরোটাতে এমব্রয়ডারিজের কাজ আছে, স্প্রিংস পার্ল এই টাইপের ডিজাইন আছে। স্লিভসের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর। স্লিভসটার মধ্যে আমরা পাচ্ছি এরকম সুন্দর করে এমব্রয়ডারিজের ওয়ার্ক, ওকে, ফ্লাওয়ার ডিজাইন আছে অ্যান্ড এটা পুরোটাতেই কাজ করা থাকবে। সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা বিউটিফুল দুপাট্টা। দুপাট্টাটার হচ্ছে কর্নারে আমরা এরকম বড় সড়ো একটা প্যানেল পাবো, সুন্দরভাবে এমব্রয়ডারি সিকোয়েন্স এই টাইপের কাজ করে দিয়েছে। অ্যান্ড তাছাড়াও হচ্ছে এটা আমরা ঘাড়ারা সেট পাচ্ছি, মাত্র যেটা দেখালাম সেটারই হচ্ছে সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ করে দিয়েছে, পুরোটা ঘাড়ারাতে কাজ করে। সো এই বিউটিফুল ঘাড়ারা সেট আমরা যারা যারা নিতে চাচ্ছি একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। এটা কিন্তু আমাদের আঘানুরের ঘাড়ারা সেট থাকছে, ওকে ওকে, এটার প্রাইস is only কত?
পাঁচ হাজার
আমি কি এর আগে তিন হাজার পাঁচশো বলছি? প্রাইসই বলি নাই।
না।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা, ফাইভ থাউজেন্ড টাকা will be the price.
দাঁড়ান।
আমরা হচ্ছে ঘাড়ারা যেগুলো পাচ্ছি অ্যান্ড বাদ বাকিগুলো তিন হাজার পাঁচশো। এই যে এটা যে তিন হাজার পাঁচশো বলছি, এটা তিন হাজার পাঁচশোই না?
হ্যাঁ।
শিওর আপনি? আল্লাহ, এটা উল্টো পাল্টা কি বুঝি। সো এটা হচ্ছে আমাদের তিন হাজার পাঁচশোর টু পিস আরেকটা কালেকশন, ঠিক আছে?
আপনি নিজে কনফিউশনে আমাদের।
খুব সুন্দর। আমি কিন্তু মাত্র বুশরাপু আর আমি মিলে এক মগ চা খেয়ে আসছি, তারপর আবার ঘুমে আমি কিছুই দেখতেছি না। ওকে, যতবার তোমাদের থেকে নিয়েছি খুবই ভালো হয়েছে, thank you so much. নেকের পোর্শনটা পুরোটা কাজ করা থাকবে, আপার টু লোয়ার আমরা পুরোটাতে এমব্রয়ডারিজের ডিজাইন করা পাচ্ছি, এমব্রয়ডারিজের ডিজাইন আছে, স্প্রিংস আর দোজি, স্টোন পার্ল এই টাইপের কাজ আছে। লোয়ার লাইন আমরা এরকম বড় সড়ো পাচ্ছি অ্যান্ড এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের portion and here is our sleeves portion of this dress. খুবই সুন্দর, অল ওভার বডিতে কাজ করা আছে, কালার অ্যান্ড এভরিথিং খুবই সুন্দর। অ্যান্ড সাথে আমরা পাচ্ছি একটা বিউটিফুল দুপাট্টা, কর্নারে প্যানেল আছে, মিডলে আছে ছিটে ছিটে ডিজাইন। যার যার ভালো লাগবে আমরা নিয়ে নিব। এটা হচ্ছে আগানুরের টু পিস, আমাদের লাস্ট ওয়ান। দেন আমরা গাউন দেখে নিব। ওয়াও, এটা সুন্দর না? এটা প্রাইস is only তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা will be the price. এবার চলে যাই নেক্সট আরেকটা ড্রেসে, আরেকটা সুন্দর ড্রেসে চলে যাচ্ছি। এবার গাউন দেখাবো। এটার আমরা কয়টা কালার পাচ্ছি টোটাল? এটা একটাই, ওগুলো কি অন্য ডিজাইন? আচ্ছা, এটার আমরা একটা কালার, শিওর?
এক হাজার
ওকে, সো এটার হচ্ছে আমরা একটা কালারই পাচ্ছি, এন্ড এগুলো সব একই ডিজাইনের নাকি?
না,
না, সব ভুল, আমার সব ভুল ইনফরমেশন। সো এটা হচ্ছে আমাদের গাউন থাকছে। আমরা গাউন কালেকশন দেখিয়ে দিই। এটা খুব সুন্দর মিন্ট কালারের মধ্যে শিফন ফ্যাব্রিকের থাকছে, ঠিক আছে? শিফন মেটেরিয়ালের থাকবে। এটার মধ্যে আমরা একটু মিরর ওয়ার্ক পাবো, মিররগুলো লক করে দিয়েছেন, এমব্রয়ডারিজের ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে। এক্সট্রা অতিরিক্ত হ্যান্ড ওয়ার্ক আমরা পাবো না, বাট খুবই গর্জিয়াস ওয়েতে কাজ করে। যারা অনেক বেশি হ্যান্ড ওয়ার্ক পছন্দ করি না তারা এটা নিয়ে নিতে পারছে, ঠিক আছে? নর্মালি আগানুরে যেরকম হ্যান্ড ওয়ার্ক থাকে, এটার মধ্যে কিন্তু হ্যান্ড ওয়ার্কটা নেই। এটা জাস্ট খুব সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যান্ড মিরর দিয়ে কমপ্লিট করেছে। স্লিভসটা খুব সুন্দর, ব্যাক সাইডটাও কিন্তু অনেক নাইস, পুরোটা ব্যাক সাইডে কাজ করা আছে। এটা কিন্তু গাউন প্যাটার্নের থাকবে এন্ড এটার সাথে সুন্দর একটা দুপাট্টাও আছে। দুপাট্টার কর্নারে আমরা লেস ওয়ার্ক পাবো এন্ড খুব সুন্দর করে পুরোটা কর্নারে কাজ করে দিয়েছে। And it's a three piece set, যেটা কিনা আমাদের সুন্দর গাউন ড্রেস থাকবে। এটার সাথে একটা ট্রাউজারও আছে এন্ড ট্রাউজারটার নিচে কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু গাউন প্যাটার্নের থাকছে। যার যার ভালো লাগবে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। প্রাইস কত ভাইয়া?
ছয় ছয়শো পঞ্চাশ।
ছয় হাজার ছয়শো পঞ্চাশ, ছয় হাজার ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, সো এবার চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। নেক্সট এটা এবার একটা মেরুন কালার দেখাই। ওয়াও, এই মেরুন কালারটা তো খুব সুন্দর, এটা আমার পরা দরকার ছিল, ঠিক আছে? আচ্ছা, সো এটা হচ্ছে নেক্সট ড্রেস, খুব সুন্দর মেরুন কালারের। Wow, just look at this one. এটা মেরুনের উপরে মেরুনের যে সিকোয়েন্সগুলো আছে এটার জন্য এত ভালো লাগছে। এটা একদম আঙ্গার খাওয়ার আংরাখা স্টাইলের করা আছে, কিরকম সাইডে সুন্দর টার্সেল দেয়া থাকবে, পুরোটা বডিতে আছে এমব্রয়ডারিজের ডিজাইন। আংরাখা না নাকি আঙ্গারখা আপনারা জানেন কিছু? হ্যাঁ, আংরাখা, আংরাখা নাকি আঙ্গারখা বলো এটাকে? আচ্ছা, আল্লাহ ভালো মানুষের জিজ্ঞাসা করছি। আমার প্রত্যেকটা লাইভে আমি এটা মনে করি, প্রত্যেকটা লাইভে আবার কনফিউজ হয়ে যাই। যেমন ছোটবেলায় ডান বামে বামে হয়ে যেতাম না, ডানটাকে বাম বলতাম, বামকে ডান। আমি জানি না সবার সাথে এটা হয়েছে কিনা, আমার সাথে তো হতো। অনেক বছর পরে যেরকম বুড়ো হয়ে দেন আমার এখন হুঁশ এসেছে যে কোনটা ডান কোনটা বাম, এখন মনে থাকে, ঠিক আছে? আগে মনে থাকতো না, আগে আমি এত কনফিউজ ছিলাম এগুলো নিয়ে। সো এটা হচ্ছে আমাদের কোনো একটা টাইমে মনে হয় এই আঙ্গার খাওয়ার প্রবলেমটাও সলভ হয়ে যাবে, ঠিক আছে? এখানে সুন্দর একটা প্যানেল আছে। আচ্ছা, আমারটার কয়টা কালার পাচ্ছি?
তিনটা কালার। এটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, অল ওভার বডিতে কাজ করে। এটা কিন্তু একদম গাউন প্যাটার্নে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডই কাজ আছে। এন্ড সুন্দর একটা দুপাট্টা আমরা পাবো। দুপাট্টাটার কর্নারে যেরকম গোল্ডেন লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে? গোল্ডেন লেস ওয়ার্ক আছে and it's a three piece set, gown প্যাটার্নের থাকবে, শিফন মেটেরিয়ালের থাকছে। যার যার পছন্দ হবে আমরা স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো, যার যার পছন্দ হচ্ছে। ওকে, অনেক বেশি সুন্দর একটা ড্রেস থাকছে, মেরুন কালারের মধ্যেই থাকবে। আমরা যে যে নিতে চাচ্ছি নিয়ে নিবো। এটা খুব সুন্দর একটা গাউন। ওকে, আমরা একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলি। ছয় হাজার ছয়শো পঞ্চাশ,
পাঁচ হাজার আটশো আশি।
পাঁচ হাজার আটশো আশি টাকা, ঠিক আছে? একটু প্রতিভা দেখাতে গেছি। পাঁচ হাজার আটশো পঞ্চাশ, ঠিক আছে?
আটশো আশি।
আটশো আশি টাকা, পাঁচ হাজার আটশো আশি টাকা। ওকে, এবার হচ্ছে চলে যাই আরেকটা ড্রেসে।
আপনার দ্বারা কিছু হবে না।
হ্যাঁ, এইটা আমরা একটু দেখাই। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, আপুদের পছন্দের কালার ল্যাভেন্ডার কালার। নেকের পোর্শনটা খুব সুন্দর, স্প্রিং জারদোজি পার্ল এন্ড হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি ছোট ছোট কি বলে বিটস ওয়ার্ক আছে এন্ড হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক আছে, ঠিক আছে? পুরোটা বডিতে পেয়ে যাবো এমব্রয়ডারিজের ডিজাইন, এখানে বাটন ওয়ার্ক আছে এন্ড সিকোয়েন্স ওয়ার্ক তো থাকবেই পুরোটা বডিতে, ঠিক আছে? একদম লোয়ার লাইন পোর্শন পর্যন্ত ফুল বডিতে এমব্রয়ডারিজের কাজ করে দিয়েছে। স্লিভস এর পোর্শনটা খুব সুন্দর লং করে করা আছে। ব্যাক সাইডটাও খুবই নাইস, ফুল ব্যাক সাইডটা আমরা কাজ করা পাবো, এমব্রয়ডারি থেকে সিকোয়েন্স সবকিছুই আছে। এন্ড দুপাট্টাটার কর্নারে পুরোটাতে কাজ করা থাকবে। সি, যেরকম কর্নার লাইনে কাজ করা আছে, খুব সুন্দর একটা কালার। এন্ড এই বিউটিফুল ড্রেসের সাথে বিউটিফুল একটা ট্রাউজারও আছে। এই যে এই হচ্ছে আমাদের ট্রাউজারটা থাকছে। ওকে, ট্রাউজারের নিচে কাজ করা। It's a three piece set, gown প্যাটার্নের থাকবে, ল্যাভেন্ডার কালার আমাদের সবার পছন্দের। সো এটা আমরা নিয়ে নিতে পারছি। এটা প্রাইস is only ছয় হাজার দুশো, ছয় হাজার দুশো আজকে আর বলি নাই, সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড টাকা প্রাইস পড়ে যাচ্ছে।
ছ হাজার দুশো।
এবার চলে যাব আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট আমরা এটাতে চলে যাচ্ছি। ওয়াও, এটার কালারটা কি সুন্দর না? এটার কালারটা অনেক সুন্দর। নেক বলেন, বডি বলেন, সবকিছুতেই কাজ করে দিয়েছে সুন্দর করে। এটার নেকের পোর্শনটাতেই যেরকম ক্রিস্টাল সিকোয়েন্স অ্যান্ড এরকম টার্সেল ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, অল ওভার বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্স সবকিছুর কাজ করে দিয়েছে। সফট নেট একটা ফ্যাব্রিক থাকবে, ঠিক আছে? সফট নেটের মধ্যে কাজ করা আছে, নিচে এরকম বড় সড়ো একটা প্যানেল আছে। অ্যান্ড এই হচ্ছে আমাদের ব্যাক সাইডের পোর্শন অ্যান্ড এই হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, পুরোটা বডিতে কাজ করা। এটা কিন্তু সফট নেটের মধ্যে থাকবে, অন্যান্যগুলো শিফনের ছিল, বাট এটা হচ্ছে একদম সফট একটা নেট মেটেরিয়ালের মধ্যে থাকবে। অ্যান্ড অলসো এটার দুপাট্টাটাও আমরা সফট নেটের মধ্যেই পাচ্ছি। কর্নারে এরকম প্যানেল করা আছে, মিডলটা সলিড থাকবে। ওকে, সো এই ছিল আমাদের ড্রেস। ওয়াও, এটাও সুন্দর। অ্যান্ড এটার হচ্ছে কালারটা স্পেশালি খুব নাইস। এই যে এই হচ্ছে আমাদের ফুল লুকটা। যারা যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট সহ ইনবক্স করবে। এটার প্রাইস বলেন পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা will be the price. এবার চলে যাচ্ছে একটা মেরুন কালার ড্রেসে, এটা ঘাড়ারা দেখছেন, গাউনের মাঝখানে ঘাড়ারা নিয়েছে।
দাঁড়া।
ওকে, সো এটা হচ্ছে আমাদের ঘাড়ারা, খুবই সুন্দর লং ঘাড়ারা থাকবে, ঠিক আছে? মানে লং কামিজের যে ঘাড়ারা থাকে সেটা থাকছে, শর্ট কামিজের না। না ওই যে ইন্ডিয়াতে পরে না কিছু লং, ওই যে আপনার লং বলতে এটা ইয়ে টাইপের, কি বলো ওইটাকে, এই এই তাইপো, এটাকে জানি কি বলো, ওই যে সাইডে এরকম ডিজাইন থাকে, হ্যাঁ নায়রা কাট, হ্যাঁ নায়রা কাট ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে নায়রা কাট ড্রেস থাকছে। অ্যান্ড এটার নেকের পোর্শনে যে এরকম সুন্দরভাবে স্টোনে ডিজাইন করা আছে, পুরোটার মধ্যে এমব্রয়ডারিজের কাজ আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, কর্নারে যেরকম টার্সেল ওয়ার্ক থাকবে সুন্দরভাবে, অল ওভার বডিতেই কাজ আছে, স্লিভসটাও খুব সুন্দর, নায়রা কাট। ইয়াস, এই যে আপুরা চিনতে পারছে, আমি এগুলোতে পিছিয়ে রয়ে গেলাম, মানে কি বলবো। Thank you so much আপু, thank you যে ফারজানা আপু বুঝতে পারছে আমি নায়রা কাটের কথা বলছি, আপনারা কেউ অ্যান্সার দিতে পারেননি, দেখছেন?
আপনি প্রাইসই বললেন না, আমি
আমি না, আমি তো আমি তো এটা চিন্তা করতেছি আপনারা আমার পাশে থেকে বুঝতে পারলেন না, আর এখানে কি জানি ফারজানা আপু বুঝতে পেরে গেছে এত দূর থেকে, দেখছেন?
জিনিস মুখস্থ করতে হবে, আবার স্কুলে পড়তে
হুম, সো এটা হচ্ছে আমাদের ট্রাউজার। ও আচ্ছা, ঘাড়াটা খুব সুন্দর এটার, এই যে দেখেন একটু অন্যরকম অন্যরকম টাইপের একটা ঘাড়ারা, ঠিক আছে? খুবই সুন্দর, এটা নায়রা কাট স্টাইলের ঘাড়ারা সেট, ঠিক আছে? নায়রা কাট ঘাড়ারা বলতে পারি আমরা। খুব সুন্দর একটা ড্রেস থাকছে, যারা যারা নিতে চাচ্ছি স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। এই স্টাইল একটা নেন তো, লম্বা ড্রেস তো, হুম, আবার যথেষ্ট বুদ্ধি আছে।
প্রাইস বলবেন না?
হ্যাঁ, ও প্রাইস কতটা?
প্রাইস বলবেন না? সাতচল্লিশশো পঞ্চাশ, সাতচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ, চার হাজার সাতশো পঞ্চাশ টাকা, যেটা মাত্র দেখিয়েছি, ঠিক আছে? এবার দেখাবো সি ব্লু কালারের একটা ড্রেস, খুবই সুন্দর। এটা কি আমারটাই?
হুম।
ইয়াস, আমারটাই, same design, just colour change করে দিয়েছে। নেকটা খুব সুন্দর করে ডিজাইন করা, পুরোটা নেকে আমরা পাচ্ছি এমব্রয়ডারি, অ্যান্ড then springs এর ওয়ার্ক আছে, পার্লের ডিজাইন আছে, অ্যান্ড ছোট ছোট বিটস ওয়ার্ক আছে, একটু হোয়াইটের কম্বিনেশন থাকবে। অ্যান্ড পুরোটা বডিতে কিন্তু আমরা এরকম এমব্রয়ডারিজের কাজ করা পাচ্ছি, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, নিচে এরকম প্যানেল করা আছে। স্লিভসটাও খুব সুন্দর, পুরোটা বডিতে কাজ করে দিয়েছে, আপার টু লোয়ার আমরা কাজ করা পাবো। এগুলো কিন্তু সবগুলোই গাউন থাকছে। আমরা এটার সাথে একটা সুন্দর দোপাট্টাও পাবো। এই যে এই হচ্ছে আমাদের দোপাট্টার কর্নারে লেসের পোর্শনটা, ঠিক আছে? এটার টোটাল আমরা তিনটা কালার পাচ্ছি, এরপরে দেখাবো মেরুন কালার, দেন আমারটা দেখিয়ে দিব। So it's a three piece set, gown প্যাটার্নের থাকছে। যার যার ভালো লাগবে আমরা এখনই একটা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো, দেরি করবো না। এন্ড এটার প্রাইস is only পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়ে যাচ্ছে। এবার চলে যাচ্ছি এই মেরুনটাতে। ও, এটা কিন্তু আমারটারই আরেকটা কালার, যেটা কিনা মেরুন কালারে থাকছে। টোটাল তিনটা কালার পাবো আমি যেটা পরে আছি। হ্যাঁ, এটার নেকের পোর্শনটা দেখাই, একইভাবে ডিজাইন করা আছে, স্প্রিংস এর কাজ আছে, এমব্রয়ডারি পার্ল এইটা ডিজাইন, এন্ড পুরোটা বডিতে আছে এমব্রয়ডারি সিকোয়েন্স এন্ড জারি সুতোর ডিজাইন। নিচে এরকম বড় সড়ো সাইজের প্যানেল করা এন্ড অলসো ব্যাক সাইড পুরোটাতেই কাজ করা আছে, ঠিক আছে? আমারটার মতোই, জাস্ট আমরা কালারটা চেঞ্জ পাচ্ছি। দেন আমি আমারটা দেখিয়ে দিব। এই যে এরকম সাইডে প্যানেল করা আছে, তো আবার লেস ওয়ার্ক থাকবে সুন্দর করে, মেরুন কালারের মধ্যে থাকছে। তিনটা সুন্দর সুন্দর কালার থাকছে, একটা ব্লু কালার, ইঙ্ক ব্লু এর মধ্যে, আরেকটা হচ্ছে আমরা অফ হোয়াইট পাচ্ছি, আরেকটা মেরুন কালার। ওকে, এই হচ্ছে আমারটারই আরেকটা কালার থাকছে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট সহ ইনবক্স করে ফেলবো। পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা প্রাইস is only পাঁচ হাজার পাঁচশো টাকা। এবার চলে যাচ্ছি আমারটাতে। যে আমারটা দেখিয়ে দিই, আমারটাও কিন্তু খুব সুন্দর, একদম ক্রিম অফ হোয়াইট কালারের মধ্যে আছে, খুবই সুন্দর, ঠিক আছে? নেকের পোর্শনটা একদম চোকার স্টাইলের কাজ করা আছে, এমব্রয়ডারি পার্ল স্প্রিংস এই টাইপের ডিজাইন। অল ওভার বডিতে আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, এরকম স্লিটের কাজ আছে, পুরোটা বডিতে ডিজাইন থাকবে, নিচে একটা বড় সড়ো প্যানেল, এন্ড এই কাজটা ফুল ড্রেসেই আমরা পাবো, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে, ঠিক আছে? আর এটার সাথে সুন্দর একটা দোপাট্টা আছে, এই যে দোপাট্টাটা কর্নারে যেরকম লেস ওয়ার্ক থাকবে সুন্দর করে, আর এটার সাথে ট্রাউজারও আছে। এটা কিন্তু আমার পরা ড্রেসটাই, জাস্ট আমি আপনাদেরকে ডিটেইলে দেখিয়ে দিলাম। It's a three piece set, gown প্যাটার্নের থাকবে। ওকে, আমি অলরেডি পরে আছি, দেখতেই পারছেন খুব সুন্দর হোয়াইট অফ হোয়াইটের মধ্যে থাকবে। প্রাইস is only পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা will be the price. So that's it for today. আজকে খুব সুন্দর সুন্দর গাউন দেখিয়েছি, অ্যান্ড এছাড়াও হচ্ছে আগানুরের কালেকশন দেখিয়েছি। যার যার যেটা ভালো লাগবে সেটা আমরা নিয়ে নিব। যেটা আমি পরে আছি এটা তিনটা কালার অ্যাভেলেবল পাবো, তিনটাই দেখিয়ে দিয়েছি। যার যেটা পছন্দ হবে স্পট পারচেসের জন্য আমরা চাইলে আমাদের আউটলেট ভিজিট করেও নিতে পারবো। ওকে, সো আজকে এই পর্যন্ত, নেক্সট লাইভে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।